নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় প্রণীতা। বন্ধুরা, আজকে আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন আজকে কি গাছ নিয়ে আমি আলোচনা করছি। এই adenium গাছ, এই গাছটা আমি প্রতিস্থাপন দেখিয়েছিলাম, আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। সেই সময় এই গাছটার অবস্থা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন, মাত্র এক বছর আগেই আমার ভিডিও আপলোড করা আছে চ্যানেলে। তা আজকের adenium গাছের যে কডেক্স কিভাবে অনেক বড় করা যায়, অনেক মোটা করা যায়, থাকছে টিপস। এবং এই অ্যাডেনিয়ামের গাছের কডেক্স অনেকেরই পচে যায়, অনেকের শেকড় পচে যাচ্ছে, অনেকের ফাঙ্গাল অ্যাটাক হচ্ছে। সেই নিয়ে থাকবে আজকের এই পুরো ভিডিওটা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার চ্যানেলের সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আগে আমরা আলোচনা করে নিই এই কডেক্স কেন নষ্ট হয়। দেখুন, এই যে কডেক্সটা আছে, দেখুন এই তলার দিকটা সাদা, এইখানটা দেখুন, এরপর থেকে দেখবেন এই জায়গাটা পুরো ম্যাচিওর হয়ে গেছে। এই কডেক্স সবসময় প্রত্যেক বছর adenium গাছকে যদি আমরা রিপোর্ট করতে পারি, রিপোর্ট করলে কি হবে, যে শেকড়গুলো মাটির নিচে থাকবে তাদেরকে আমরা একটা শেপ দেবো। প্রথমত বলে রাখি, এর গায়ে প্রচুর অসংখ্য, এই কডেক্সগুলোর গায়ে প্রচুর অসংখ্য ছোট ছোট শেকড় ছিল, সেই শেকড়গুলোকে আমরা কেটে দিয়েছি একটা ধারালো ব্লেড নিয়ে। তবে এই কাটার জন্য ধারালো ব্লেডটা অবশ্যই আপনারা স্যানিটাইজার করে নেবেন, করে নিয়ে সেটাকে জীবাণুমুক্ত করে আপনারা এই কডেক্সের গায়ে যে শেকড়গুলো আছে আস্তে আস্তে কেটে দেবেন। আমি প্রতিস্থাপনের দিন আপনাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে করতে হয়। দেখুন, এই পোর্শনটা টোটালটা মাটির নিচে ছিল। এই যে পোর্শনটা আপনারা বুঝতে পারছেন, এখান থেকে এতটা পুরো ম্যাচিওর, এই জায়গাটা পুরো মাটির নিচে ছিল, এই কডেক্সটা অটোমেটিক তৈরি হয়ে গেছে। আমরা কি করেছি, আমাদের এটাকে মোটা করতে হবে এবং টবে যখন থাকবে সুন্দর দেখতে লাগবে, অনেক মোটা কডেক্স। সেই কারণে আমাদের এবার কি করতে হবে, এই পচার যে ব্যাপারটা, এই যে কডেক্স পচে যাচ্ছে, আমরা যদি প্রত্যেক বছর রিপোর্টিং করি adenium গাছকে, তাহলে কডেক্স পচবে না। কারণ হচ্ছে আমাদের তো এতখানি মাটির মধ্যে ছিল, এইবার এই জিনিস এই পোর্শনটাকে আমরা মাটির ওপরে করে দেবো, তলার যে অংশটা আছে ঠিক এইরাম লেয়ার থেকে আমরা প্রতিস্থাপন করব, ঠিক জিনিসটা এরম দাঁড়াবে। তার মানে কি, এতখানি কডেক্স আমাদের মাটির ওপরে চলে গেল। এবার এইগুলো ঠিক সেরাম এরকম ম্যাচিওর হয়ে যাবে, তাহলে কী হবে, আমাদের পচার ব্যাপারটা থাকলো না। এরপর মোটা করার উপায়, কি করে মোটা করতে হবে বা কেন মোটা করা দরকার আছে। ধরুন এই adenium গাছ আপনারা বহুদিন ধরে adenium গাছ যে কোনো মাটির পাত্রে রেখে দিয়েছেন, সেই পাত্রেটা জানেন না তার মাটির ভেতরে কি হচ্ছে। আমরা ওই জন্য প্রত্যেক বছর রিপোর্টিং করতে চেষ্টা করি যাতে এই কডেক্সটা বেঁচে যায়। বহু মানুষেরই দেখি কডেক্স পচে গেছে, এতখানি খাবলা হয়ে গেছে। এই জিনিসটা হবে না, ওয়েল ড্রেনেজ মাটি করতে হবে। যেদিন প্রতিস্থাপন করব মাটি কিভাবে বানাতে হবে সেটা ওয়েল ড্রেনেজ আমি জানিয়ে দেবো। আমার এই কডেক্স, এই adenium সারা বর্ষা ছাদে, ওপেন ছাদ, খোলা ছাদের নিচে থাকে, বর্ষাতেও ভেজে কিচ্ছু হয় না। এই ধরুন আমরা যখন রিপোর্টিং করব তখন আমরা বুঝে নিতে পারবো কোথায় কি পচন ধরেছে বা কোথায় কি ফাঙ্গাল অ্যাটাক হয়েছে। এর তলায় যেসব কালো কালো যে শেকড়গুলো থাকবে সেই শেকড়গুলোকেও আমাদেরকে রিমুভ করে দিতে হবে, কেটে দিতে হবে। এইবার এই মোটা করার সহজ উপায় অনেকেই জেনে থাকবেন, অনেকেই জানেন না। আমরা জানুয়ারি মাসে এই মিডিলের দিক করে বা জানুয়ারি মাসের শেষের দিক করে, যার হাতে যেমন সময় থাকবেন সেই হিসেবে আমরা এটাকে পুরো বার করে নেবো। প্রথমে adenium গাছটাকে পুরো বার করে আগে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেবার পর আপনাদের আমি বলেই দিলাম, ছোট শেকড় যেসব আছে সেগুলো আমরা সব কেটে ফেলে দেবো, যাতে এরকম সুন্দর দেখতে লাগে। শেপটা দেখুন। করে নেবার পর গাছটাকে আমরা টোটাল গাছটাকে সাফ ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো। এবার আপনাদের হাতের কাছে যদি সাফ ফাঙ্গাসাইড নাও থাকে, আপনাদের হাতের কাছে যে কোনো ফাঙ্গাসাইড থাকলে আপনারা এক গ্রাম মিশিয়ে একটা তুলি করে পুরো গাটায় মিশিয়ে নেবেন। দিলে কি হবে, এই কডেক্সটা কোনো ফাঙ্গাল অ্যাটাক হবে না। তারপরে কি করণীয়, এই করণীয়টা করে নেওয়ার পর আপনাদের যা ডাল ফাল এসব ছাঁটার থাকবে আপনারা ছেঁটে নিতে পারেন। সেই অতিরিক্ত ডাল আপনারা কাউকে গিফটও করতে পারেন। সবুজে ভরিয়ে দিন অন্যের ছাদ বাগানও, সাথে আপনার ছাদ বাগান। তারা হয়তো অন্য যাদেরকে গিফট করবেন তাদের কাছে হয়তো এমনি অ্যাডেনিয়ামের রুটস্টক থাকতে পারে, তারা এটা গ্রাফটিং করে নিতে পারে বা আপনিও নিজে গ্রাফটিং করে নিতে পারেন।
এবার এইভাবে রাখার পর আপনারা টোটাল ফাঙ্গাসাইড দিয়ে এই গাছটাকে দিয়ে দেওয়ার পর, মাখিয়ে দেওয়ার পর ঠিক এরম জায়গায় আপনারা বাঁধবেন কিছুতে, বেঁধে ঠিক এইভাবে ঝুলিয়ে রাখার চেষ্টা করবেন। পনেরো দিন মতন ঝুলিয়ে রাখবেন। আমি পনেরো দিন বলছি এই কারণেই, আপনারা এক মাস, কেউ কেউ এক মাসও ঝুলিয়ে রাখে। এইভাবে আপনাদের বেঁধে ঝুলিয়ে রাখতে হবে পনেরো দিন। যারা এক্সপার্ট তারা এক মাসও ঝুলিয়ে রাখে। কারণ হচ্ছে যারা নতুন তাদেরকে এই কথাটা বলবো না, কারণ নষ্ট হয়ে যেতে পারে কডেক্স। পনেরো দিন পর যখন হাত দিয়ে টিপবেন, দেখবেন এইগুলো সব নরম হয়ে গেছে। এইটা করার কারণ কি? এই গাছকে যখনই আপনি ঝুলিয়ে দিলেন তখনই এই গাছ মনে করলো যে আমার মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এই গাছ এই কডেক্সে যা জমে আছে জল রস, সেই নিয়ে বেঁচে থাকবে। এরা তখন খুব ট্রেসে চলে যাবে। এইবার তারপর পনেরো দিন পর যখন আপনি রিপোর্টিং করে জল দেবেন, তখন এই গাছ সেই জলকে যতটা পারবে ততটা শোষণ করে নিতে চাইবে। এবার যত জল শোষণ করে নিতে পারবে বেশি, তত তার কডেক্সটা বাড়বে সেই গাছে। এই নিয়মে এইভাবে যদি আপনারা এই adenium গাছকে পরিচর্যা করতে পারেন, প্রত্যেক বছর যদি রিপোর্ট করতে পারেন, তাহলে এই গাছের মতন বাগানে গাছ হয় না। কেননা এই গাছ হচ্ছে নো মেনটেনেন্স গাছ, যেমন খুশি রাখতে হয়। আপনি খাবার দিলেন তাও কোনো যায় আসে না, বৃষ্টি, জল, রোদ সব কিছু সহ করতে পারে। আপনাদের একটাই করতে হবে, প্রত্যেক বছর এই যে আমি কাজগুলো বললাম এইগুলো করতে হবে। তা আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা কি জানতে চাইছেন। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।